যুক্তরাষ্ট্রের অভিবাসন নীতিতে এবার এক চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। ট্রাম্প প্রশাসনের একটি বিতর্কিত সিদ্ধান্তের কারণে মাত্র ৩০০ জন অভিবাসীকে তাদের নিজ দেশে বাদে অন্য দেশে ফেরত পাঠাতে খরচ হয়েছে ৪ কোটি ডলার বা ৪০০ কোটি টাকারও বেশি। আর এই উচ্চাভিলাষী ও ব্যয়বহুল বহিষ্কার প্রক্রিয়াকে চরম অপচয় হিসেবে বর্ণনা করা হয়েছে ডেমোক্রেটিক দল নিয়ন্ত্রিত সিনেটের এক সাম্প্রতিক রিপোর্টে। রিপোর্টে দেখা গেছে, ট্রাম্প প্রশাসন অভিবাসীদের দ্রুত সরানোর লক্ষ্যে এমন সব দেশের সঙ্গে চুক্তি করেছে যাদের সাথে ওই অভিবাসীদের কোনো সম্পর্ক নেই। উদাহরণ হিসেবে বলা যায়, এল সালভাদরে প্রায় ২৫০ জন ভেনেজুয়েলার নাগরিককে পাঠানো হয়েছে। এমনকি রুয়ান্ডা, পালাউ এবং নিরক্ষীয় গিনির মতো দেশেও অভিবাসীদের পাঠানোর জন্য বিপুল পরিমাণ অর্থ অগ্রিম দেওয়া হয়েছে। অথচ এই দেশগুলোর অনেকটিতেই মানবাধিকার পরিস্থিতির রেকর্ড বেশ নাজুক। সিনেটর জিন শাহিনের নেতৃত্বাধীন এই কমিটি দাবি করেছে, এই নীতিটি কেবল ব্যয়বহুলই নয়, বরং অত্যন্ত অস্বচ্ছ। রিপোর্টে উল্লেখ করা হয়েছে, কোনো কোনো দেশে অভিবাসী পাঠানোর জন্য ৪.৭ থেকে ৭.৫ মিলিয়ন ডলার পর্যন্ত এককালীন অর্থ প্রদান করা হয়েছে। সমালোচকদের প্রশ্ন, যেখানে সরাসরি নিজ দেশে ফেরত পাঠানো সম্ভব ছিল, সেখানে তৃতীয় দেশে পাঠিয়ে কেন এই বিপুল অর্থ ব্যয় করা হল? এমনকি দক্ষিণ সুদানের মতো দেশে অভিবাসীদের সশস্ত্র পাহারায় আটকে রাখার প্রমাণও পেয়েছেন তদন্তকারীরা। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী Marco Rubio অবশ্য এই নীতির পক্ষে সাফাই গিয়েছেন। তিনি জানিয়েছেন, অপরাধী এবং গ্যাং মেম্বারদের হাত থেকে মার্কিন নাগরিকদের রক্ষা করতেই এই কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে ডেমোক্রেটদের অভিযোগ, এই চুক্তির আড়ালে অনেক স্বৈরশাসককে খুশি করা হচ্ছে। যেমন নিরক্ষীয় গিনির দুর্নীতিগ্রস্ত ভাইস প্রেসিডেন্টের সঙ্গে সম্পর্ক উন্নয়নের বিনিময়ে অভিবাসী গ্রহণের এই চুক্তি হয়েছে বলে সন্দেহ করা হচ্ছে। বর্তমানে প্রায় ৪৭টি দেশের সাথে এই ধরনের থার্ড কান্ট্রি চুক্তি নিয়ে আলোচনা চালাচ্ছে ওয়াশিংটন। নিউ ইয়র্ক টাইমস এবং সিবিএস নিউজের তথ্য মতে, এই প্রক্রিয়ায় কেবল অর্থই নয়, বরং মার্কিন অভিবাসন আইনের নৈতিকতা নিয়েও বড় প্রশ্ন উঠছে। করদাতাদের কোটি কোটি ডলার খরচ করে এই সাময়িক সমাধান দীর্ঘমেয়াদে কতটা কার্যকর হবে তা নিয়ে এখন খোদ মার্কিন সংসদেই চলছে তুমুল বিতর্ক।